তোমাদের আজকের বিষয় ক্লাস টুয়েলভের এনভায়রনমেন্টাল স্টাডিজের রেডিয়েশন পলিউশন। প্রথমেই আমরা দেখে নেব রেডিয়েশন পলিউশন কাকে বলে। যখন পরিবেশে অতিরিক্ত পরিমাণ রেডিও অ্যাক্টিভ পদার্থ যেমন ইউরেনিয়াম, রেডিয়াম, থোরিয়াম ইত্যাদিকে ক্ষতিকর বিকিরণ নির্গত হয় এবং তা জীবজগৎ ও পরিবেশের পক্ষে ক্ষতি করে, তখন তাকে বিকিরণ দূষণ বলে। এবার আমাদের জানতে হবে বিকিরণ দূষণের প্রভাব। প্রথমেই রয়েছে দেহকোষ ও ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়। এরপরে রয়েছে ক্যান্সার ও জিনগত রোগের সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি গর্ভস্থ শিশু বিকলাঙ্গ হতে পারে, আর উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধি ব্যাহত হয়, আর পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। তোমরা যদি এই সম্পর্কে ডেসক্রিপটিভ ভিডিও চাও, তোমরা আমাকে কমেন্টস করে জানিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও আপলোড হলেই তোমরা সাথে সাথে দেখতে পাবে। ভালো লাগলে কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে দিও।